তাকে বন্দুকের নলের সামনে আনতেও।
তাণ্ডবে এবার শাকিব খানের অ্যাকশনের সাথে ঝড় তুলবে সাবিলা নূরও। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সাবিলা নূরের অ্যাকশন লুক। বিস্তারিত থাকছে ভিডিওতে। Shakib Khan এর নতুন সিনেমা তাণ্ডব, যা নিয়ে ইতিমধ্যে শুরু হয়েছে তুমুল আলোচনা। এই সিনেমায় যে মাত্রার অ্যাকশন রাখা হয়েছে তা এর আগে বাংলা সিনেমা কখনো দেখা যায়নি।
এই যুদ্ধ।
পরিচালক Raihan Rafi জানিয়েছেন, তাণ্ডব হবে Shakib Khan এর কেরিয়ারের সবচেয়ে বড় অ্যাকশন থ্রিলার সিনেমা, যা পুরনো সব রেকর্ড ভেঙে নতুন মাত্রা তৈরি করবে। আর এই সিনেমায় Shakib Khan এর পাশাপাশি নজর কেড়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Sabila Nur. তাণ্ডবে তাকে দেখা যাবে একেবারে ভিন্ন লুকে অ্যাকশন করতে, যা এর আগে সাবিলা নূরকে এমন চরিত্র দেখেনি দর্শকরা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে সাবিলা নূরের কিছু ছবি ভাইরাল হয়েছে, যেখানে তাকে দেখা যাচ্ছে দুর্দান্ত অ্যাকশন লুকে। যদিও ছবিগুলো এআই দিয়ে তৈরি করা, তবে প্রশ্ন হচ্ছে তাণ্ডবে যদি সাবিলা নূরকে এমন লুকে আনা হয় তাহলে কেমন হবে? ভক্তদের মাঝে তা নিয়ে শুরু হয়েছে কৌতূহল। তাণ্ডবের এই জুটি এবার অতীতের সব রেকর্ড ভাঙবে, এবার নতুন কিছু দেখতে চলছে বাংলাদেশের সিনেমা প্রেমী দর্শকরা। তবে আপনি কি মনে করেন, আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আলোচনা কণ্ঠের সঙ্গেই থাকুন। ভালো থাকুন, ভালো রাখুন।